গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
তো হাই হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি কোথায় কোথায়
কোথায় যাচ্ছি আমরা? বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের বের করে দিয়েছে।
এখন আমরা যাচ্ছি একটা নতুন একটা জায়গায়, নতুন জায়গায় যেখানে তোমরা দেখতেই পারবে যে কত সুন্দর জায়গা।
কিরকম যেন গ্লে, নতুন রাস্তা, নতুন জায়গা, নতুন এক্সপিরিয়েন্স।
ফাইনালি এখন টোটো পেয়ে গেছি, এখন আমরা যাচ্ছি কোথায়?
আমরা এখন যাচ্ছি ওইখানে।
ফোন পড়ে গেছিল। হ্যাঁ ভালো তো।
কি গো কেমন
হ্যাঁ দেখো ওইদিকে আকাশ।
ঝড় আসছে, ঝড়।
চলো একবারে নেমে দেখা হচ্ছে। কি সুন্দর হাওয়া এখানে, কত সুন্দর পরিবেশ।
আর একবার ঘুরে আসবা, একবারে সবগুলা তীর্থ একবারে ঘুরা বাস।
রাম মন্দিরও দেখে আসছি কিন্তু।
চলতে চলতে দাঁড়িয়ে পড়েছি, কারণ এত পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে একবার করে, হ্যাঁ কারণ সাথে আছে বৃষ্টি, তাই পড়ছে বৃষ্টি।
কিন্তু এখন আবার কমে গেল দেখো তো। আমি বৃষ্টি, রাস্তায় বৃষ্টি। জায়গাটা খুব অসাধারণ। আরো তো অনেক সুন্দর জায়গা যাচ্ছি আমরা, আমি তো খুব এক্সাইটেড।
তো এখন আছি আমরা তুরুককাটায়। তুরুককাটা এই জায়গাটার নাম। তো আমাদের রাস্তা ভুলে গেছে, এখন কি হবে রাস্তা,
হ্যাঁ দাদার পাড়ি তো বলছি, এখন আমাদেরকে তুরুপ কাটা নিয়ে আসছে তো, ওই দাদা পার পার করে এদিক দিয়া
আমি কিন্তু হাঁটবো না, কিন্তু হাঁটবো না, পা ব্যথা।
এখন রাস্তা ভুলে গেছে, তুরুককাটায় আসি।
ওই তুরুপ কাটার এই জায়গায় নিয়ে আসছে, তুরুপ কাটা বলে।
ফাইনালি এখন ব্রিজ দিয়ে চলছি। দেখো ব্রিজ
কত সুন্দর ব্রিজ।
কেমন লাগছে ব্রিজ দিয়ে যেতে।
তুমি মোবাইল সামলাও, আমি এখানে বসি বসাইছি এখানে, এই যে এখানে বসি বসাইছি
কোথায়? হ্যাঁ চলো
ওখানে
কোন দিক দিয়ে যাবো বল?
চলো। তো ফাইনালি আমরা এখন চলে আসছি আমাদের কোথায়?
পদ্ম বাগানে,
হ্যাঁ এই দেখো আমার হাতে কি এটা,
পদ্ম ফুল। এই যে আমাদের নৌকা, জানি না কি উঠতে পারবো কি না। এটা আমাদের নৌকা। আর ওই যে ওইদিকে আছে পদ্ম বাগান, ওইদিকে যাবো আজকে আমরা। তো চলো পদ্ম বাগানে গিয়ে দেখা হচ্ছে।
দাদা নৌকা চালাতে পাও?
চলে যাও, তুমি ওই জায়গায় বসো, তুমি মাঝে উঠো। কি যে হবে আজকে ভগবান জানে। চলো এখানে দেখো জল, দেখো একবার। আর এদিকে আমাদের ম্যানেজার বাবু জল সেকছে। আর পিছনে আমাদের এই যে দেখতে পাচ্ছ, এই যে এই পুরুষটা নৌকা নৌকা ঠেলছে, আর আমি এখানে মহারানী।
নৌকা।
কিন্তু এদের উপরে কোনো ভরসা নেই, এক পার্সেন্টও ভরসা নেই, যখন তখন ফেলে দিতে পারে। নৌকাটার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ।
ভিউটা খুব ভালো লাগতেছে।
তবে হ্যাঁ, ভিউটা খুব সুন্দর। আর সামনে তোমাদের পদ্ম দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো,
ওই তো একটা লিটল পদ্ম।
এই যে পদ্ম,
কোন দিকে যাবো, কোন দিকে যাবো?
ওই আঙ্কেল ওখান থেকে গাইড করবে।
শোনো, যেদিকে দু চোখ যায়, যেদিকে দু চোখ যায় ওইদিকেই চলো।
এই ভিতরে ঢুকা যাবো।
ভিতরে ঢুকে যাও, ঢুকে যাও, ওইদিকে তো কেউ জাল পাতবে না, ঢুকে যাও।
ওই ওই না না ভিতরে ওই দেখ কত বড় একটা পদ্ম।
হ্যাঁ
কখন যে পদ্মগুলো হাত দিয়ে ধরবো। তো চলো।
হ্যাঁ তুই আস্তে আস্তে একটু জল ফেলে। হ্যাঁ
আমি কিন্তু এসেছি এখানে ভিডিও করতে। মেন কথা হচ্ছে আমি ছবি উঠবো, কয়েকটা ভিডিও করব।
ফেটে গেছে না, এমনি এমনি তো দুইটা রাখে নাই।
আর এখানে যারা পরিশ্রম করছে তারা হচ্ছে এই যে এই দুজন। একজন তো খুব পরিশ্রম করছে, কঠোর পরিশ্রম, তোমাদের দাদা ভাই। এখানে তো নৌকা যাচ্ছেই না, যাচ্ছেই না, এত জঙ্গল জলের মধ্যে শ্যাবলা তো যাচ্ছে না। আর একজন তো ফুল ছিঁড়ছে এইভাবে নিজের জীবনটাকে বাজি রেখে। এই যে কি বলবো বলো, আমরা এখন পুরো পদ্ম বাগানের মাঝখানে।
যাবে না বুঝছো?
এই যে পদ্ম বাগান, রাম ছাড়া ওই রাঙা মাটির।
হ্যাঁ যেদিকে চায়
এই দেখো, ওই দেখো কত সুন্দর একটা পদ্ম। তোমাদের দাদা ভাই একটা পদ্ম তুলেছে, কত সুন্দর না? এখনই ফুটাবো না, বাড়ি গিয়ে ফুটাবো। তো আমরা এখন এখানে একটা পাতা নিয়ে নিচ্ছি, বড় পদ্ম পাতা, কারণ এই হ্যাঁ একটা গাবলা নিয়ে আসলে ভালো হতো।
একটা বাটি নিয়ে আসলে ভালো ছিল।
তো এখান থেকে একটা পদ্ম পাতা নিয়ে নিচ্ছি, কারণ পদ্ম ফুলগুলো ছিঁড়েছি নষ্ট হয়ে যাবে। দাঁড়াও একটু পদ্ম পাতাটা নিয়ে নেই। এখানে তো সাপও থাকতে পারে গাইস, দেখো নিয়ে নিলাম। তো এখানে রাখবো এখন। এই যে
ও এখন অ্যাডভেঞ্চার করাইতেছে, ডিসকভারি দেখাবে আর দুদিন পরে।
হ্যাঁ এগুলো নিলাম, তার কারণ হচ্ছে এখানে খুব কাদা জল, আর পদ্মগুলো যেন নষ্ট হয়ে না যায় জলের কারণে, তাই পিছনে আমি ভিজেই গেলাম। চলো, এই যে তোমাদের দাদাভাই একটা পদ্ম নিল। দেখো মহারাজা, তুমি যে কাণ্ড করছো না, আমার শাড়ি পুরো ভিজে গেল, আর
হ্যাঁ তুই এবার আয়, ওর অনেক জল লাগবে না।
হ্যাঁ এবার দাদার ইচ্ছে
পদ্মগুলো নষ্ট হয়ে যাবে জল, এরকম নোংরা জল পেলে। বুঝতে পারছে না, দেখো তো কি বলবো ওগুলোকে। জল সেকছে এখন। পাছাড়ে পাছাড়ে পাছাড়ে।
জল লাগাকে
হেই শাহ
ওহো সাবাস।
এই যে কলি আছে। তো এটা হলো আমার বউয়ের জন্য গিফট, আমার এত পরিশ্রমের ফল।
তো ফাটা পোস্টারের জন্য।
ফাইনালি একটা অনেক সুন্দর পদ্ম পেয়েছি এখানে। কি গো দাও। ফাইনালি তোমাদেরকে আজকে আমি লোকেশনটা বলেই দিচ্ছি যেখানে আমরা পদ্ম নিতে এসেছি।
ওই জায়গাটা তোলো, ওই যে ওই জায়গাটায়, ওই যে কত পদ্ম ওই সাইডে দেখো তুমি, ওই যে ওই ব্যাপারটা দেখো,
এই জায়গাটা হচ্ছে অ্যামাজনের একটা জঙ্গলে, খুব ভিতরে একটা পুকুরে। আর এখানে অনেক পদ্ম, অনেক মানে অনেক। তোমরা কি পদ্ম চাও? এখানে সব রকমের সব কালারের পদ্ম আছে, নীল পদ্ম, তারপরে গোলাপি পদ্ম, সাদা পদ্ম।
ওইখানটা ফাঁকা আছে, যত কষ্ট কম হবে।
তো আমরা আজকে নিতে এসেছি গোলাপি কালারের পদ্ম। আর দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে পদ্ম ফুল, খুব সুন্দর জায়গাটা। আর আমরা এত জঙ্গলের ভিতরে আছি যে এখানে অনেকগুলো সাপ আছে গাইস।
মালটা নিস।
একবার একবার সাইড করে দাও, ঠিক হয়ে যাবে।
আমি তো এখানে কি বলবো, আর খুব ভয় লাগছে, যোগও আছে এখানে। তুমি কি বলবা? কিছু বলবা না?
হ্যাঁ
কিছু বলবা না বলো? কিছু বলবে না, কারণ তোমাদের দাদাভাই খুব পরিশ্রম করছে এখন।
আমি এদিকে হেলছি, তুই এদিকে হেল।
দেখো একবার পরিস্থিতি
জোর লাগাকে
আমি শুধু বলবো হেইয়া আমরা জোল্লা
দেখতেই পাচ্ছ তোমরা, পরিস্থিতি খুব খারাপ। প্রথমত তো আমরা খুব ভয় পেয়েছিলাম যে কি হবে, তো ফাইনালি আমরা দেখো পদ্ম নিয়ে চলে এসেছি। এই দেখো পদ্ম আমাদের। আর আমরা এখন রাস্তার পাশে, মানে এখন আমরা নৌকা থেকে নামবো।
নামা নামা নামা।
তো কেমন লাগলো নৌকা চালায় বলো, কেমন লাগলো?
হ্যাঁ এ আমার ভাড়াটা ভদ্র মতো দিয়ে যাও।
হ্যাঁ কোনো ভাড়া হবে না। আমি নামবো কিভাবে, এখানে জল।
এদিক দেশো, এদিক দেশো,
হ্যাঁ বুঝতেই পারছি। দেখো সন্ধ্যা লেগে গেল আমাদের পদ্ম ছিটতে ছিটতে, কিন্তু অনেক পদ্ম হয়েছে আমাদের। আর একজনের বুদ্ধি দেখো
ঠেলা দিই। হ্যাঁ টান দে টান দে।
কত সুন্দর। তো পায়ে ব্যথা পেয়েছি, ব্যথা পেয়েছি।
না, ওইখান থেকে ঢং
শাড়ি আরে বিচ্ছা গেছে গা।
শাড়ি আমার দেখো কি অবস্থা। এখন আমি বাড়ি যাব কিভাবে?
এগুলো তোলা তো আছে, অনেক পদ্ম
এই 30 কিলোমিটার না 40 কিলোমিটার, কত কিলোমিটার আমাদের বাড়ি? 50 কিলোমিটার তো হবে, অনেক দূর এসেছি।
বেশি হবে ডিস্টেন্সটা মা। আমাকে নিলেই না, সব খালি ও নিজেরই থোবরা নিচে সবগুলো।
সর্বনাশ, সব তোমার দায়িত্ব। আবার বাড়ি গিয়ে ব্যাকগ্রাউন্ড সাজাবে। পায়ে সেই ব্যথা পেয়েছি গো। এ
এটা কি বলে তীরে এসে তুলি ডুবা।
প্যান্ট ভিজে গেল, এখন ভিজে গেল, সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো।
এতক্ষণ দেখো এত দূর তো আমরা ছিলাম ওই যে ওই মাঝখানে, এইদিকে ওইদিকে গিয়েছি, এখন আমরা রাস্তায়।
ও সময় নেব না
আমাদের শেষ পদ্ম ছেঁড়া,
বা একটা পাতার মধ্যেই করি, পাতার মধ্যে ফোল্ড করি বা
আমাদের তো এখন পাতাও লাগবে। তো চলো এখন আমরা সবকিছু গুটিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
এইভাবে।
আর গাইস তো এখানেই ভ্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। আর এই ফুলগুলো দিয়ে আমরা কি করব দেখা হচ্ছে নতুন ভ্লগে। আর নতুন ভ্লগে তোমরা দেখতেই পারবে যে এই এতগুলো ফুল নিয়ে এসে আমরা কি করলাম। তো চলো একটা বিশেষ কাজের জন্য নিয়ে আসলাম। চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাইকে গুড নাইট, টাটা tata tata.
ওহে কি করিলে বলো।